আজ কোরআনের সংবিধান যারা জালেম হয়, যারা জুলুম করেছেন দীর্ঘদিন মুসলমানদেরকে, এই যে ধানমন্ডি বত্রিশ, কি পরিস্থিতি শুরু হয়ে গেছে। শেখ মুজিব সেই ধানমন্ডি বত্রিশে, এই ধানমন্ডি বত্রিশে বাকশাল প্রতিষ্ঠিত করেছিল, তারই পথে চলেছে তার কন্যা শেখ হাসিনা, শেখ রেহানা। কথা বলেন কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, ফেসবুক খুললেই শুধু দেখা দেয় চাচা হেনা কোথায়, চাচা হেনা কোথায়। আপনি হেনা দিয়ে কি করবেন ভাই? এক হেনা মারা যাবে, সাত হেনাকে আল্লাহ পাক এই দুনিয়াতে তৈরি করবেন। কথা বলেন কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আপনার তো বলার উচিত ছিল, চাচা মাথায় টুপি কোথায়, মুখে দাড়ি কোথায়, আসেন আমরা নামাজে আসি, ঠিক কিনা? আমাদের মধ্যে এই ফিকির নাই, নামাজে আসি এই কথা বলি না, শুধু বলি চাচা হেনা কোথায়। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে জুলুমের জুলুম যারা করে, যারা জালেম হয়, এদের কিন্তু ভয়াবহ শাস্তি আল্লাহ পাক এই দুনিয়াতেই দিয়ে দেন। কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয-যুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা, যারা জালেম জুলুম করবে, এই জুলুম কাল কিয়ামতের ময়দানে ভীষণ অন্ধকার হয়ে দেখা দেবে। কথা বলেন কথা ঠিক কিনা? আহ, এই ষোলো সতেরোটি বছর ধরে কি জুলুমটা, কি নির্যাতনটাই না মুসলমানদের উপরে করেছে। হাজার হাজার আলেমদের চোখের পানি ঝরিয়েছে, হাজার হাজার মায়ের বুক খালি করেছে। কথা বলেন কথা ঠিক কিনা? আজ আজ থেকে এক যুগ পূর্বে মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই তিনি বলিষ্ঠ কণ্ঠে বলে গিয়েছিলেন, যখন বেগম খালেদা জিয়ার বাড়ি যখন ভাঙচুর করা হয়, তখন তিনি বলে গিয়েছিলেন যে অনতিবিলম্বে এ ধানমন্ডি বত্রিশ এমন একটা সময় আসবে যে সময় এক একটা ইট পর্যন্ত মানুষরা খুলে নিয়ে যাবে। আজকে ওই সময় এক যুগ পূর্বেকার কথা, ওই সময় আমাদের মনে হয়েছিল যে তিনি খুব গরম বক্তব্য দিয়েছেন, আজকে এক যুগ যুগ পর সেটা ঘাটে ঘাটে মিলে গিয়েছে। কথা বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, খুলনা থেকে একজন লোক আসছে, ইটা নিয়ে চলে যাচ্ছে, ইট নিয়ে চলে যাচ্ছে। তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে কি ব্যাপার, আপনি এত দূর থেকে আসছেন ইট নিয়ে? কয় হ্যাঁ, আমি ইট নিয়ে যাব, বাড়িতে যাওয়ার পরে এটা আমি শৌচাগারে রাখবো, বাথরুমে টয়লেটের মধ্যে রাখবো। কয়, কেন টয়লেটের মধ্যে রাখবেন? কয়, আমি এই জন্যই রাখবো, আমি এই জন্য স্মৃতি হিসাবে রাখবো, বাংলার জামিনে একটা জালেম ছিল, স্বৈরাচারী ছিল, সেই স্বৈরাচারীকে যেন বাথরুমে গেলেই তার কথা মনে হয়। কথা বলেন কথা ঠিক কিনা? তাহলে ইজ্জত দেওয়ার মালিক কে? আমরা কত দেখলাম, দশ নয় বছরের রাজা দশ বছরের সাজা। কথা বলেন কথা ঠিক কিনা? আমরা কত দেখেছি আমার প্রিয় ভাইয়েরা। এই জন্য আসেন, জালেমকে আল্লাহ পাক, কোন জালেমকে আল্লাহ পাক সহজে ধরে না, ধরে না, ধরেন না আমার ভাইরা, কিন্তু ধরলে কিন্তু আর ছাড়ে। নমরুদের মতো এত বড় জালেমকে আল্লাহ পাক ধরে না, ধরে না, ধরে না আমার ভাইরা। যখন আল্লাহ রাব্বুল আলামিন ধরেছেন আর ছাড়ে নাই, একেবারে সেরা জুতার বাড়ি খাওয়াইতে খাওয়াইতে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। ফেরাউনের মতো এত বড় শয়তানকে আল্লাহ পাক ধরে না। কত বড় জালেম ছিল, কত বড় কুলাঙ্গার। এই জন্য আমার ভাইয়েরা, দুনিয়ার জামিনে কোরআনটা আমাদেরকে মানতেই হবে। তাহলে এই কোরআন হলো এমন একটি পরশ পাথর। কোরআনে কারিমের কাছে যারা এসেছেন জিরো হয়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই জমিনে কিন্তু হিরো বানিয়ে দিয়েছেন। কথা বলেন, কথা ঠিক কিনা? হযরতে আবু বকরের দিকে তাকান, যে আবু বকরকে আল্লাহ রাব্বুল আলামিন জিরো থেকে হিরো বানিয়ে দিয়েছেন আমার ভাইরা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকান, যে ওমর ইসলাম মানত না, কোরআন মানে নাই, দিন মানে নাই আমার ভাইরা। কোরআনে কারিমের সহবতে, কোরআনে কারিমের সংস্পর্শে যাওয়ার পরে যে ওমরকে আল্লাহ রাব্বুল আলামিন এই পুরা পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। কথা বলেন, কথা ঠিক কিনা? এমনকি আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ভাইয়েরা, যদি ওমর যদি কোন রাস্তা দিয়ে যায়, ওমর যদি কোন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সে রাস্তা দিয়ে চল্লিশ দিন পর্যন্ত শয়তান চলাচল করতে বড্ড ভয় পায়। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ভাইয়েরা, এই কোরআন যখন পেলেন, এই কোরআনটা পাওয়ার পরে আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ওমরের ব্যাপারে আরো বলেছেন, আমার পরে আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে নবুয়াত দান করতেন তাহলে হযরতে ওমর নবী হইয়া যাইতেন। এই কোরআনটা পাওয়ার পরে আমার ভাইয়েরা, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কোরআন নিয়ে এমন শাসন কায়েম করলেন, রাষ্ট্র পরিচালনা করলেন আমার ভাইয়েরা। হযরতে ওমরের যুগে বাঘে হরিণে একই কূপে পানি পান করেছে, কেউ কারো দিকে যার্রা পরিমাণ হিংস্র মনোভাব নিয়ে তাকায় নাই। একটুখানি চিন্তা করে দেখেন, যে ওমর কোরআন মানে নাই, নবী মানে নাই, ইমান মানে নাই, ইসলাম মানে নাই আমার ভাইরা, সেই ওমরটাকে আল্লাহ রাব্বুল আলামিন জিরো থেকে হিরো বানিয়ে দিয়েছেন। কথা বলেন, কথা ঠিক কিনা? বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ভাইরা বিদায় হজের ভাষণে সোয়া লক্ষ সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে আল্লাহর হাবিব বলিষ্ঠ কণ্ঠে, ইমান দীপ্ত কণ্ঠে ঘোষণা করছেন, আমার ভাইরা, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, তোমরা একটি কথা কান খুলে শুনে নাও। আমি নবীজি কিছুদিন পর তোমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাব, কিছুদিন পর তোমাদের মাঝে আর থাকবো না, কিন্তু আমি নবী তোমাদের কাছে দুইটা জিনিস আমি রেখে গেলাম। যদি তোমাদের কেহ এই দুইটা জিনিসকে শক্ত করে আঁকড়ে ধরো রে, তাহলে আমি আল্লাহর হাবিব তোমাদেরকে ওয়াদা করে দিলাম, তোমরা কখনোই যার্রা পরিমাণ পথভ্রষ্ট হবে না। আমার ভাইয়েরা, সমস্ত সাহাবারা ইমান দীপ্ত কণ্ঠে একনিষ্ঠতার সাথে জোরে আওয়াজ দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোন দুইটা জিনিস আমাদের মাঝে আপনি রেখে যাচ্ছেন একটু বলে যান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, একটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন, আর একটি হলো আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসওয়াতুন হাসানা তথা আমি রসুলের সুন্নাহ এবং হাদিস। যদি তোমাদের কেহ এই দুইটাকে শক্ত করে আঁকড়ে ধরো, যদি মজবুতির সাথে যদি তোমরা পাকড়াও করতে পারো, তাহলে কোনো জিনিস তোমাদেরকে পথ হারা করতে পারবে না। তাহলে সেই দুইটা জিনিস রসুলের যুগে যে কোরআন ছিল, সুন্নাহ ছিল, আদর্শ ছিল, এই কোরআন আমাদের মাঝে আজও আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার প্রিয় ভাইরা, তাহলে আমরা শুরুতেই বলেছি কোরআনের দেওয়া শান্তি আর সমৃদ্ধি আমরা সকলেই চাই। কথা বলেন, কথা ঠিক কিনা? আজ এই কোরআনের শাসন দীর্ঘদিন যদি রাষ্ট্রধর্ম হয় ইসলাম আর রাষ্ট্রের সংবিধান যদি হয় আল কোরআন, তাহলে রাষ্ট্র পুরাটাই চেঞ্জ যিনি করে দিবেন তিনি কে? আজ দীর্ঘদিন ধরে আমার প্রিয় ভাইরা এই বাংলার জামিনে কোরআনের সঙ্গে আমরা সুসম্পর্ক করব, এই কোরআন থেকে ছিটকে পড়ে গিয়েছি দূর থেকে বহু দূরে। কোরআনের সঙ্গে সুসম্পর্ক না থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন এক একটা জালেমকে মুসলমানদের ঘাড়ের মধ্যে চাপাইয়া দেয়। কথা বলেন, কথা ঠিক কিনা? ঠিক কিনা? আজ মুসলমান আমাদেরকে শিক্ষা নিতে হবে। আজ মুসলমান কোরআন থেকে আমরা দূরিয়ে, মুসলমান কোরআন থেকে ছিটকে পড়ে গেছি দূর থেকে বহুদূর। আমার প্রিয় ভাইয়েরা, এই কোরআনটাকে আমরা আঁকড়ে ধরবো, শক্ত করে ধরবো। আজ যদি কোরআনটা যদি কায়েম হয়ে যায়, তাহলে এই বাংলার জমিনে দীর্ঘ ষোলোটি বছর ধরে জুতা চোরের বিচার হয়, মসজিদের দান বাক্সের টাকা চোরের বিচার হয়েছে, নেতার ছেলে, রাষ্ট্রপ্রধানের ছেলে ধর্ষণ করেছে, খুন খারাপি করলে তাদের সাত খুন মাপ। কথা বলেন, কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, এই জন্য কোরআনের রাষ্ট্র আমরা চাই কি চাই না?
একটুখানি চিন্তা করে দেখেন, আজ কোরআনের সংবিধান যারা জালেম হয়, যারা জুলুম করেছেন দীর্ঘদিন মুসলমানদেরকে, এই যে ধানমন্ডি বত্রিশ, কি পরিস্থিতি শুরু হয়ে গেছে। শেখ মুজিব সেই ধানমন্ডি বত্রিশে, এই ধানমন্ডি বত্রিশে বাকশাল প্রতিষ্ঠিত করেছিল, তারই পথে চলেছে তার কন্যা শেখ হাসিনা, শেখ রেহানা। কথা বলেন কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, ফেসবুক খুললেই শুধু দেখা যায় চাচা হেনা কোথায়, চাচা হেনা কোথায়। আপনি হেনা দিয়ে কি করবেন ভাই? এক হেনা মারা যাবে, সাত হেনাকে আল্লাহ পাক এই দুনিয়াতে তৈরি করবেন। কথা বলেন কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আপনার তো বলার উচিত ছিল, চাচা মাথায় টুপি কোথায়, মুখে দাড়ি কোথায়, আসেন আমরা নামাজে আসি, ঠিক কিনা? আমাদের মধ্যে এই ফিকির নাই, নামাজে আসি এই কথা বলি না, শুধু বলি চাচা হেনা কোথায়। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে জুলুমের জুলুম যারা করে, যারা জালেম হয়, এদের কিন্তু ভয়াবহ শাস্তি আল্লাহ পাক এই দুনিয়াতেই দিয়ে দেন। কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয-যুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা, যারা জালেম জুলুম করবে, এই জুলুম কাল কিয়ামতের ময়দানে ভীষণ অন্ধকার হয়ে দেখা দেবে। কথা বলেন কথা ঠিক কিনা? আহ, এই ষোলো সতেরোটি বছর ধরে কি জুলুমটা, কি নির্যাতনটাই না মুসলমানদের উপরে করেছে। হাজার হাজার আলেমদের চোখের পানি ঝরিয়েছে, হাজার হাজার মায়ের বুক খালি করেছে। কথা বলেন কথা ঠিক কিনা? আজ আজ থেকে এক যুগ পূর্বে মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই তিনি বলিষ্ঠ কণ্ঠে বলে গিয়েছিলেন, যখন বেগম খালেদা জিয়ার বাড়ি যখন ভাঙচুর করা হয়, তখন তিনি বলে গিয়েছিলেন যে অনতিবিলম্বে এ ধানমন্ডি বত্রিশ এমন একটা সময় আসবে যে সময় এক একটা ইট পর্যন্ত মানুষরা খুলে নিয়ে যাবে। আজকে ওই সময় এক যুগ পূর্বেকার কথা, ওই সময় আমাদের মনে হয়েছিল যে তিনি খুব গরম বক্তব্য দিয়েছেন, আজকে এক যুগ যুগ পর সেটা ঘাটে ঘাটে মিলে গিয়েছে। কথা বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, খুলনা থেকে একজন লোক আসছে, ইটা নিয়ে চলে যাচ্ছে, ইট নিয়ে চলে যাচ্ছে। তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে কি ব্যাপার, আপনি এত দূর থেকে আসছেন ইট নিয়ে? কয় হ্যাঁ, আমি ইট নিয়ে যাব, বাড়িতে যাওয়ার পরে এটা আমি শৌচাগারে রাখবো, বাথরুমে টয়লেটের মধ্যে রাখবো। কয়, কেন টয়লেটের মধ্যে রাখবেন? কয়, আমি এই জন্যই রাখবো, আমি এই জন্য স্মৃতি হিসাবে রাখবো, বাংলার জামিনে একটা জালেম ছিল, স্বৈরাচারী ছিল, সেই স্বৈরাচারীকে যেন বাথরুমে গেলেই তার কথা মনে হয়। কথা বলেন কথা ঠিক কিনা? তাহলে ইজ্জত দেওয়ার মালিক কে? আমরা কত দেখলাম দশ নয় বছরের রাজা দশ বছরের সাজা। কথা বলেন কথা ঠিক কিনা? আমরা কত দেখেছি আমার প্রিয় ভাইয়েরা। এই জন্য আসেন, জালেমকে আল্লাহ পাক, কোন জালেমকে আল্লাহ পাক সহজে ধরে না, ধরে না, ধরেন না আমার ভাইরা, কিন্তু ধরলে কিন্তু আর ছাড়ে। নমরুদের মতো এত বড় জালেমকে আল্লাহ পাক ধরে না, ধরে না, ধরে না আমার ভাইরা। যখন আল্লাহ রাব্বুল আলামিন ধরেছেন আর ছাড়ে নাই, একেবারে সেরা জুতার বাড়ি খাওয়াইতে খাওয়াইতে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। ফেরাউনের মতো এত বড় শয়তানকে আল্লাহ পাক ধরে না। কত বড় জালেম ছিল, কত বড় কুলাঙ্গার, চোবায়া এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, ঠিক কি না? আমার দেশেও ফেরাউনের যে দল ছিল, আমার দেশেও ফেরাউনের যে দল ছিল, এদেরকেও আল্লাহ পাক ধরে না, ধরে না, ধরে না। যখন ধরেছেন আর বাংলার জমিনে রাখে নাই, এই বাংলাদেশে আর রাখে নাই, একেবারে মামুর বাড়ি দিল্লিতে পৌঁছে দিয়েছে। সম্মানিত ভাইয়েরা, পৃথিবীতে কোনো জালেম শান্তিতে মরতে পারে নাই, কোনো জালেমের বিদায় সুন্দরভাবে হয় নাই। আমার দেশে পনেরো বছর ধরে যারা আলেমদের চোখের পানি ঝরিয়েছে, মাজলুম নিপীড়িত মানুষের উপর যারা জুলুমের স্টিম রোলার চালিয়েছে, তারা এই বাংলার জমিন থেকে চোরের মতো পলায়ন করেছে। কথা বলেন কথা ঠিক কিনা? একটুখানি চিন্তা করেন সম্মানিত ভাইয়েরা, কি পরিমাণ জুলুম হয়েছে, কি পরিমাণ জুলুম তারা করেছে। হাজার হাজার মায়ের বুক খালি করেছে, নিরপরাধী মানুষদেরকে অপরাধী সাজায়া হত্যা করেছে। এই কোরআনের ময়দানের রূপকার যাকে বলা হয়, কোরআনের কিংবদন্তি খাদেম শহীদ আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী রহিমাহুল্লাহকে জেলখানার ভিতরে চিকিৎসার নাম দিয়ে হত্যা করা হয়েছে। কথা বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমরা বলতে চাই, পাঁচে এই জুলাই আগস্টে অসংখ্য মা বাবার বুক খালি করেছে, যারা মা বাবার বুককে খালি করেছে, শহীদ আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী রহিমাহুল্লাহকে যারা চিকিৎসার নাম দিয়ে যারা হত্যা করেছে, এই খুনিদের কোনো মাফ নাই, ক্ষমা নাই। কথা বলেন কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলবো, এই বাংলাদেশের দিক আর বিবাদের সংস্কার হবে পরে, খুনিদের খুনের বিচার করতে হবে আগে। কথা বলেন কথা ঠিক কিনা? আহ, কতই না জুলুম করছে, নির্যাতন করছে, একটু ভাবা যায় আমার প্রিয় ভাইয়েরা। সেই জালিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে এখন নিষ্কৃতি দান করেছেন। কথা বলেন কথা ঠিক কিনা? তাহলে শুকরিয়া আদায় করব কার? কথা বলেন কার? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, ঠিক কিনা? স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা, ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে কি হবে না? খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, ঠিক কিনা ভাই? আমরা আল্লাহর কাছে শুকুর আদায় করব। এক কুলাঙ্গার কথায় কথায় তো কাদের ওরফে কাউয়া কাদের কথায় কথায় কয় আসো খেলা হবে, আসো খেলা হবে। এমন খেলা খেলছে এই বাংলার জমিন আর এক সেকেন্ডের জন্য টিকতে পারে আমার ভাইরা। এই জন্য আমরা বলতে চাই, জালেমদেরকে শিক্ষা নিতে হবে, জালেমদেরকে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে শিক্ষা নিতে হবে। যারা জুলুম করবে, যারা জালেম হবে, আল্লাহ পাক এই দুনিয়াতে তাদেরকে বেইজ্জতি লাঞ্ছিত করবেন। কথা বলেন কথা ঠিক কিনা? মৃত্যুর পূর্বে মৃত্যুর পরে তো ভয়াবহ অবস্থা তাদের জন্য রেডি, মৃত্যুর পর ভয়াবহ অবস্থা তাদের জন্য রেডি আছে। আহারে কি জুলুম নাই করেছে। এলাকার কিছু কিছু ওয়ার্ড পর্যায়ে কিছু কিছু পাতি নেতা ছিল, কিছু কিছু পাতি নেতা এদের দাপটে গরিব দুঃখী অসহায় ঠিকঠাক মতো চলাচল পর্যন্ত করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আজ কোথায় কোথায় তোমরা? ফেসবুকের মধ্যে যুদ্ধ করে একবারে বুলডোজার দিয়ে বুলডোজার দিয়ে অভিধান শুরু হয়ে গেছে, সব কিছু ছারখার। আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আমরা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে চাইব আগামীতে যেন কোরআন ভিত্তিক এই বাংলা জমিন প্রতিষ্ঠিত হয়। কথা বলেন কথা ঠিক কিনা? যদি কোরআনটা যদি কায়েম হয়ে যায় আমার প্রিয় ভাইয়েরা, কোনো মানুষ বেইনসাফি কোনো কিছু পাবে না, সব কিছু ইনসাফ ভিত্তিক প্রতিষ্ঠা যিনি করবেন তিনি কে? এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, শুধু যারা এই শান্তির কথা শান্তি চাইলেই হবে না, শুধু এমনি এমনি শান্তি চাইলাম তাহলে আল্লাহ পাক শান্তি আমাদেরকে দান করবে না। নিজেদেরকে এই কোরআনের আলোকে নিজেদের জীবনটাকে সাজাতে হবে। কথা বলেন কথা ঠিক কিনা? শুধু এমনি এমনি মুসলমান বললেই হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা নিজেদেরকে কোরআনওয়ালা বলে দাবি করে, মুসলমান বলে দাবি করে, তাদের এই কোরআনে কারিমের প্রতি এক নম্বর দায়িত্ব হলো আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন।